আমার রসুলের পরে কেউ নবী দাবি করবে, আমি রসুলের উম্মত হয়ে যার শাফাত ছাড়া জান্নাত যাতে জান্নাতে যাওয়া যাবে না, যার হাউজে কাউসারে পানি পান করা ছাড়া কিয়ামতের ময়দানে অবস্থান করা যাবে না, যে নবী আমাদের সুপারিশ না কইরা আগে জান্নাতে যাবে না। রসুল একবার পুল সিরাতে যাবে, একবার মিজানের পাল্লার কাছে যাবে, আর একবার জাহান্নামের দরজার কাছে যাবে, আর একবার আল্লাহর আরশের কাছে যাবে উম্মতকে নিয়ে জান্নাতে যাওয়ার জন্য। ওই নবীর খতমে নবুয়ত নিয়ে গোলাম আহমদ কাদিয়ানের গোষ্ঠী ছিঁড়ে মেরে ফেলবে। মুসলমান, আমি জানতে চাই, যদি তাদের বিরুদ্ধে রক্ত দেওয়ার আগে ওদেরকে কাফের ঘোষণার জন্য যদি শাহাদাতের তামান্না নিয়ে রাস্তায় নামতে হয়, রাজি আছেন তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, বিশ্বের বিয়াল্লিশটি রাষ্ট্রে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হয়েছে। কয়টা রাষ্ট্রে? আওয়াজ দিয়ে বলেন, কয়টা রাষ্ট্রে? বিশ্বের বিয়াল্লিশটি রাষ্ট্রে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হয়েছে। আমাদের দেশের ভিতরে খতিব উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি আন্দোলন করেছেন, আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি আন্দোলন করেছেন। আমির আল্লামা আহমদ শফির কাছে যখন প্রস্তাব দেওয়া হলো, আপনি অসুস্থ, আপনাকে বাহিরের রাষ্ট্রে আমরা চিকিৎসা করতে নিয়ে যাইতে চাই, আল্লামা আহমদ শফি বললেন, আমাকে চিকিৎসার জন্য বাহিরের রাষ্ট্রে নিয়ে যাওয়া লাগবে না, আমি অন্তরে প্রশান্তি পাবো, তোমরা যদি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করে দাও তাহলে আমি মরার আগে অন্তত শান্তি পাবো। ঘোষণা করা হলো না। যখন এই যারা ক্ষমতায় আসে কাদিয়ানীদেরকে তারা তারা তাদের সমর্থন দিয়ে তাদের অর্থের মাধ্যমে তাদের লালন পালন করার একটা প্রচেষ্টা আমাদের দেশের ভিতরে রয়েছে। অন্যথায় বিশ্বের বিয়াল্লিশটি রাষ্ট্রে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হলো, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কেন সংসদে কাফের তাদেরকে ঘোষণা করা হবে না? এর মানেই না যে তারা থাকতে পারবে না, আমরা এটা বলি না। আমার দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা যে পরিচয় থাকে, গোলাম আহমদ কাদিয়ানের গোষ্ঠীও তারা সেই পরিচয় থাকবে, এদেশে বসবাস করতে পারবে, মুসলমানের পরিচয় দিতে পারবে? আওয়াজ দিয়ে বলেন, মুসলমানের পরিচয় দিতে পারবে? আমি আপনাদের কাছে এই আহ্বান কোনাবাড়ি তৌহিদি জনতার পক্ষ থেকে, রসুল আর নবী প্রেমিকদের পক্ষ থেকে আমাদের বর্তমান যিনি দায়িত্বে আছেন ডক্টর ইউনূসকে জানায় দিতে চাই, কাদিয়ানি গোষ্ঠীর উপর মাথায় হাত নয়, তাদের পাশে লাঠি দিয়ে তাদের কাফের ঘোষণা করা লাগবে। কথা বলো ঠিক কিনা? তোমরা।